নমস্কার, Swami talks with Sudeep চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কয়েকদিন আগেকার ঘটনা, রানীগঞ্জে এক সিভিক ভলেন্টিয়ার তোলা আদায়কে ঘিরে ট্রাক চালককে মারধর করেছিল। আবার একই রকমের সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে অভিযোগ উঠতে দেখা গিয়েছিল পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায়। সেখানে সিভিক ভলেন্টিয়ারের দোকানের সামনে পড়ে থাকা একটা চিপসের প্যাকেট নিয়েছিল স্কুল পড়ুয়া কৃষ্ণেন্দু দাস। অভিযোগ, ওই ছাত্রের পিছনে ধাওয়া করে কান ধরে ওঠবোস করানো হয়, তারপরেই ওই ছাত্র আত্মঘাতী হয় কীটনাশক খেয়ে। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার এই ঘটনার পর অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করা হয়। এবার দক্ষিণবঙ্গ ছেড়ে আমরা যদি উত্তরবঙ্গের দিকে তাকাই, সেখানে ট্রাফিক পোস্টের ভিতর ঢুকে মোটর বাইক চালকের থেকে নগদ টাকা নেওয়ার অভিযোগ উঠেছিল সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। জলপাইগুড়ির পুলিশ সুপার এই কাজের জন্য ওই সিভিক ভলেন্টিয়ারকে বরখাস্ত করেছিলেন। রাজ্য জুড়ে সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে নানা অভিযোগ ওঠে এবং তাদের কাজকর্ম নিয়েও নানা বিতর্ক দেখা দেয়। তবে সেই কথা মাথায় রেখে তাদের মানসিক সুস্বাস্থ্যের দিকে নজর দিয়ে এবার আসানসোল রামকৃষ্ণ মিশনে আয়োজন হলো একটি আলোচনা চক্র। সেখানে প্রায় 150 জন সিভিক ভলেন্টিয়ার অংশ নেন এবং প্রত্যেকের হাতে তুলে দেওয়া হয় সবার স্বামীজি বই। হঠাৎ করে কেন এই উদ্যোগ নেওয়া হলো এই বিষয়ে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের deputy commissioner of police DG Satish Paramarthi তিনি বলেন, একবার হায়দ্রাবাদ রামকৃষ্ণ মিশনে এই ধরনের আলোচনা চক্রে তিনি অংশগ্রহণ করেছিলেন এবং সেখানে তিনি উপকৃত হয়েছিলেন। সেই ভাবনা থেকেই আসানসোল রামকৃষ্ণ মিশনের মহারাজদের অনুরোধ করা হয় এবং তারা রাজি হন। তিনি বলেন যে ট্রাফিকের কাজ করতে গিয়ে 24 ঘন্টা প্রচণ্ড পরিশ্রম করতে হয় সিভিক ভলেন্টিয়ারদের এবং কখনো কখনো তাদের বিরুদ্ধে দুর্ব্যবহার করার অভিযোগ উঠে আসে, গালিগালাজ করার অভিযোগ উঠে আসে। এখন এই যে আলোচনা চক্র হলো, সেখানে রামকৃষ্ণ মিশনের যিনি সম্পাদক সোমাত্মানন্দজি মহারাজ, তিনি সিভিক ভলেন্টিয়ারদের বেশ কিছু পরামর্শ দিয়েছেন। তিনি বলেন যে কোনো সিদ্ধান্ত একা না নিয়ে উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে আলোচনা করে নেওয়া ভালো। পাশাপাশি কাজ শুরুর আগে শপথ বাক্য পাঠ করার কথাও তিনি বলেন।
তিনি বলেন, রাগ করলে নিজেরই ক্ষতি হয়। পাশাপাশি রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে বলা হয় যে প্রতি বছর মিশনের যে আইটিআই রয়েছে সেখানে 70 জন পড়ুয়া বিনামূল্যে পড়াশুনোর সুযোগ পায়। সেক্ষেত্রে সিভিক ভলেন্টিয়াররা যদি চান তাহলে তাদের সন্তানরাও এখানে পড়াশুনোর সুযোগ পাবেন এবং সেই সুযোগ মিশন থেকে করে দেওয়া হবে। অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারদের মানসিক স্বাস্থ্যের কথা মাথায় রেখেই এই ধরনের আলোচনা চক্রের আয়োজন করা হয়েছিল। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে।